আমাকে অনেকে প্রশ্ন করে যাইতেছেন, ভাইয়া নতুন সরকার গঠন হলে এখন কি নতুন সামরিক বাহিনীর নিয়োগগুলো প্রকাশিত হবে? হ্যাঁ, আসসালামু আলাইকুম। অনেকে আমাকে বারবার প্রশ্ন করে যাইতেছেন যে ভাইয়া সামরিক বাহিনীর নিয়োগ কবে প্রকাশিত হবে? হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে আপনাদের সামরিক বাহিনীর নতুন করে নিয়োগ কবে নাগাদ প্রকাশিত হবে। সরকার যেহেতু নতুন করে গঠিত হলো, এখন কি আবার নতুন করে নিয়োগ প্রকাশিত হবে? এখন কিন্তু একটা কথা বলতে চাই, সরকারকে যেহেতু নতুন, এখন কিন্তু বহু লোক নিয়োগ করা হবে। এইখানে একটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের যেটাই আবেদন প্রকাশ করবে সেটাতে আপনারা আবেদন করবেন, কারণ এইখানে বহু লোক কিন্তু এবার নিয়োগ দেওয়া হবে। বহু লোক নিয়োগ করার কারণ হচ্ছে সরকার যেহেতু নতুন সরকার গঠিত হলো, সরকার পতনের ফলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ভারতের যে নাগরিকগুলো সেইগুলো কিন্তু প্রায় 80,000 লোক কিন্তু বাংলাদেশ পুলিশে মানে চাকরি করছিল। এই কারণে কিন্তু বাংলাদেশের একটা দুর্দশা অবস্থা ছিল যে বাংলাদেশের সাধারণ যে ছাত্ররা বা নাগরিকরা কিন্তু তারা কিন্তু চাকরির অভাবে মানে অভাব টানে অনাহারে কিন্তু দিন যাপন করছিল, অথচ ভারতের নাগরিকরা এইখানে বাংলাদেশ পুলিশে বা চাকরি করছিল। হ্যাঁ, এখন বলে দেওয়া হবে এই বছরের ভিতরে আপনার কোন কোন বাহিনী নিয়োগগুলো প্রকাশিত হতে পারে। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই বছরে নতুন করে কোন কোন নিয়োগগুলো প্রকাশিত হতে পারবে। ইতিমধ্যে কিন্তু বিজিবির অসামরিক এবং নৌবাহিনীর যে সামরিক অফিসার পদের নিয়োগগুলো এইগুলো কিন্তু প্রকাশিত হয়েছে। যারা এখনও নিয়োগগুলো দেখেন নাই, আমাদের এই চ্যানেলে নিয়োগগুলো প্রকাশিত করা হয়েছে বা এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নেবেন। এই বছরে যে নিয়োগগুলো প্রকাশিত হবে সেগুলো হলো ফায়ার সার্ভিস, বিমান বাহিনী এবং আনসার এবং বিজিবির যে সামরিক পদের যে নিয়োগটি আছে সেটা কিন্তু প্রকাশিত হবে। আর আমরা ডিসেম্বর বা জানুয়ারি মাসে যেগুলো প্রকাশিত হতে পারে সেগুলো হচ্ছে বাংলাদেশ সৈনিক পদের টেট 1, টেট 2 এবং বাংলাদেশ পুলিশ যে নিয়োগটি সেটা কিন্তু আমরা ডিসেম্বরের পরেই কিন্তু আমরা পাবো যে নিয়োগগুলো সেগুলো প্রকাশিত হবে। আবারও একটা কথা বলতে চাই, এইখানে কিন্তু অনেক লোক নিয়োগ করা হবে, তাই আবেদন প্রকাশিত হওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা আবেদন করে ফেলবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি আপনার কোন কোন মাসে কোন কোন বা এই বছরের ভিতরে আপনার কোনগুলো নিয়োগ প্রকাশিত হতে পারে। যদি কেউ না বুঝে থাকেন তাহলে এই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। আর আপনারা জানেন যে এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেওয়া হয় Defence Care বিষয়ে, অর্থাৎ জব রিলেটেড আপডেট পেতে আরও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।